বন্ধুরা, বর্তমান সময়ে তোমরা আমাকে অনেকেই বলছো বিভিন্ন ধরনের পরিচর্যা করার পরেও তোমাদের ছোট ছোট বেগুন গাছগুলি সঠিকভাবে বড় হচ্ছে না, বেগুন গাছের মধ্যে অতিরিক্ত শাখা পোশাখা আসছে না, দিনের পর দিন কেটে যাচ্ছে, বেগুন গাছের মধ্যে তোমরা ফুল এবং বেগুনকে আনতে পারছো না। আবার অনেকেই তোমরা জানতে চেয়েছো বেগুন গাছের মধ্যে ফুল ঝরে যেতে আরম্ভ করছে, কি করলে বেগুন গাছের ফুল ঝরাকে আমরা বন্ধ করতে পারবো এবং গাছের মধ্যে প্রচুর পরিমাণে আমরা বেগুনকে আনতে পারবো। এছাড়া তোমরা বেগুন গাছ ঢলে পড়াকে নিয়েও অনেকেই কিন্তু চিন্তিত হয়ে পড়েছো, বারবার এই সমস্যার সমাধান আমার কাছে কিন্তু তোমরা জানতে চাইছো। তো এই সময় তোমাদের বেগুন গাছের এই সমস্ত প্রবলেমের সলিউশন পেতে হতে গেলে তোমাদের আজকের এই ভিডিওটা সম্পূর্ণ কিন্তু দেখতে হবে। আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব এই সময় কোন কোন কাজগুলিকে করলে পরে আমাদের ছোট ছোট বেগুন গাছগুলি যেমন দ্রুত বৃদ্ধি হবে, তেমন গাছের মধ্যে অতিরিক্ত শাখা পোশাখা আসবে। এবং এর পাশাপাশি এমন একটি খাবারকে তৈরি করে আজ তোমাদের দেখাবো যা তোমাদের বেগুন গাছের মধ্যে প্রয়োগ করলে মাত্র কুড়ি দিনের মধ্যে বেগুন গাছে তোমাদের ফুল এবং বেগুনকে তোমরা আনতে পারবে। তো কোন কোন কাজগুলিকে এই সময় আমাদের বেগুন গাছের মধ্যে করতে হবে, মাত্র কুড়ি দিনে বেগুন গাছের মধ্যে প্রচুর পরিমাণে ফুল এবং বেগুনকে আনতে হতে গেলে কোন ধরনের খাবারকে এই সময় গাছের মধ্যে প্রয়োগ করতে হবে, আজ এই সব গুরুত্বপূর্ণ তথ্যগুলিকে তোমাদের জানতে এবং বুঝতে হতে গেলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত তোমাদের দেখতে হবে এবং ভিডিও শুরুতেই একটা লাইক করে দিতে হবে। যারা নতুন বন্ধু চ্যানেলে প্রথম অবশ্যই কিন্তু Kartick Horticulture subscribe করে রাখবে। তো বন্ধুরা, শুরুতেই আমরা যে বিষয়টাকে নিয়ে কথা বলবো সেটা হলো, তোমরা এই সময় অনেকেই আমাকে জিজ্ঞেস করছো যে বিভিন্ন ধরনের পরিচর্যা করার পরেও তোমাদের বেগুন গাছগুলো সঠিকভাবে বৃদ্ধি হচ্ছে না, গাছের মধ্যে তোমরা অতিরিক্ত শাখা পোশাখা এবং ডালপালাকে কিন্তু আনতে পারছো না। কি করলে তোমাদের ছোট ছোট বেগুন গাছগুলি দ্রুত হারে বৃদ্ধি হবে এবং গাছের মধ্যে তোমরা অসংখ্য সংখ্যায় ব্রাঞ্চেসকে আনতে পারবে। তো বন্ধুরা, শুরুতেই আমি আমার বেগুন গাছটাকে তোমাদের দেখাই। দেখো, তোমরা দেখতে পাচ্ছ বেশ কিছুদিন আগে এই বেগুন গাছটাকে নিয়ে আমি কিন্তু ভিডিও আপলোড করেছিলাম, তখন কিন্তু বেগুন গাছটা সঠিকভাবে বৃদ্ধি বিকাশ হচ্ছিল না। কিন্তু দেখো, চার থেকে পাঁচ দিনের মধ্যেই বেগুন গাছের মধ্যে নতুন নতুন ডালপালা এবং নতুন নতুন কিন্তু ব্রাঞ্চেস আসতে শুরু করেছে। তো বন্ধুরা, আমাদের ছোট ছোট বেগুন গাছকে আমাদের দ্রুত বৃদ্ধি বিকাশ করতে হলে আমাদের প্রথম যে কাজটাকে করতে হবে আমাদের বেগুন গাছের মধ্যে, সেটা হলো বন্ধুরা, শুরুতেই আমাদের বেগুন গাছগুলোকে এমন একটা স্থানের মধ্যে রাখতে হবে যে স্থানটার মধ্যে সারা দিনের রোদ্দুর পায়। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু আমার বেগুন গাছটাকে এমন একটা জায়গার মধ্যে রেখেছি যে জায়গাটার মধ্যে সারা দিনের রোদ থাকে। তার ফলেই কিন্তু গাছের মধ্যে নতুন নতুন পাতা বৃদ্ধি হতে শুরু হয়েছে এবং গাছের মধ্যে দেখো নতুন নতুন কিন্তু শাখা পোশাখা আসতেও শুরু হয়েছে। তো শুরুতেই যদি আমরা এই কাজটাকে করতে পারি, আমাদের গাছ কিন্তু দ্রুত হারে নতুন নতুন ডালপালা এবং পাতাকে বৃদ্ধি করতে থাকবে। এবং এর পাশাপাশি আমাদের যে কাজটাকে করতে হবে, আমাদের বেগুন গাছের মধ্যে যখন ছয় থেকে সাতটা পাতা চলে আসবে তখন কিন্তু আমাদের বেগুন গাছের এই যে ডগাটা, এই ডগাটাকে কিন্তু আমাদের পিঞ্চ করে দিতে হবে।
এই ডগাটাকে যদি আমরা পিঞ্চ করে দিই তাহলে কিন্তু এই যে নতুন নতুন ছোট ছোট ব্রাঞ্চেসগুলো লক্ষ্য করতে পারছো, এই ব্রাঞ্চেসগুলো কিন্তু দ্রুত হারে বৃদ্ধি হতে থাকবে এবং দ্রুত গাছটা কিন্তু ঝোপালো হয়ে উঠবে। আমরা যতক্ষণ না আমাদের বেগুন গাছকে বন্ধুরা ঝোপালো করতে পারবো ততক্ষণ কিন্তু বেগুন গাছ থেকে আমরা সঠিকভাবে ফুল এবং ফলকে কিন্তু আনতে পারবো না। তাই আমাদের শুরুতেই এই দুটো কাজকে কিন্তু করে ফেলতে হবে। কিন্তু অনেক সময় অনেকেই বলে যে এই ছোট ছোট ব্রাঞ্চেসগুলো নিচের থেকে যেগুলো বেরিয়েছে সেইগুলোকে কেটে দেওয়ার কথা, কিন্তু ভুলেও এই কাজটা কিন্তু তোমরা কেউই করবে না। তোমরা জাস্ট যেটা করবে সেটা হচ্ছে বেগুন গাছের এই যে ডগা, এই ডগাটাকে কিন্তু ছয় থেকে সাতটা পাতা আসার পর তোমরা কিন্তু পিঞ্চ করে দেবে। এবং এর পাশাপাশি তোমাদের যেটা করতে হবে সেটা হলো বেগুন গাছের মধ্যে তোমাদের সঠিক খাবারকে প্রয়োগ করতে হবে, যাতে মাত্র কুড়ি দিনের ভেতরেই বেগুন গাছের মধ্যে প্রচুর পরিমাণে ফুল এবং বেগুন ধরতে আরম্ভ করে। তো কোন ধরনের খাবারকে এই সময় আমাদের বেগুন গাছের মধ্যে প্রয়োগ করলে মাত্র কুড়ি দিনের ভেতর প্রচুর পরিমাণে ফুল এবং বেগুনকে আমরা আনতে পারবো, তো চলো সময় নষ্ট না করে সেটাকে দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, আমার হাতে তোমরা যে খাবারটাকে এই সময় দেখতে পাচ্ছ, এই ঘরোয়া খাবারটিকে যদি আমরা বাড়ির মধ্যে তৈরি করে এই সময় আমরা আমাদের বেগুন গাছের মধ্যে প্রয়োগ করতে পারি, তাহলে মাত্র কুড়ি দিনের মধ্যেই আমরা কিন্তু আমাদের বেগুন গাছের মধ্যে প্রচুর পরিমাণে ফুল এবং বেগুনকে কিন্তু ধরাতে পারবো। আমাদের যেসব বেগুন গাছ সঠিকভাবে বৃদ্ধি হচ্ছে না, সেই সব বেগুন গাছের মধ্যেও কিন্তু নতুন নতুন ডালপালা এবং পাতা বৃদ্ধি হতে আরম্ভ হবে। খুব অল্প সময়ের মধ্যেই আমরা বেগুন গাছকে ঝোপালো করে তুলতে পারবো। কারণ বন্ধুরা, এই খাবারটির মধ্যে আছে প্রচুর পরিমাণে nitrogen, phosphorus, potassium, calcium, iron, magnesium এবং গাছের জন্য বিভিন্ন ধরনের পুষ্টিমৌল, যা আমাদের বেগুন গাছকে দ্রুত বৃদ্ধি বিকাশ করতে যেমন সাহায্য করবে, তেমন বেগুন গাছের মধ্যে দ্রুত ফুল এবং ফলকে আনতেও সাহায্য করবে। কিন্তু বন্ধুরা, এই খাবারটিকে তৈরি করতে হলে আমাদের কিন্তু এক টাকাও খরচ হবে না। আমরা বিনামূল্যে এই খাবারটাকে কিন্তু আমরা বাড়ির মধ্যে তৈরি করতে পারবো এবং খুব সহজেই আমরা কিন্তু গাছের মধ্যে প্রয়োগ করতে পারবো। কিন্তু কিভাবে এই খাবারটিকে আমাদের তৈরি করতে হবে বা কোন কোন উপকরণ আমাদের লাগবে এই খাবারটিকে তৈরি করতে, তো চলো সময় নষ্ট না করে সেটাকে দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, এই ঘরোয়া খাবারটিকে আমাদের বেগুন গাছের জন্য তৈরি করতে হলে আমাদের প্রথম যে জিনিসটা লাগবে সেটা হলো জল। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এই পাত্রের মধ্যে এক লিটার জলকে নিয়ে নিয়েছি এবং এই জলের সঙ্গে আমাদের এরপর যে জিনিসটা মেশাতে হবে সেটা হলো বন্ধুরা আমাদের বাড়ি থেকে ফেলে দেওয়া আনাজের খোসা। তো আমরা এক্ষেত্রে যেটা করব, আমরা কিন্তু একদিনের আমাদের আনাজের খোসাকে কিন্তু আমরা জমিয়ে রাখবো এবং সেই আনাজের খোসাগুলোকে আমরা কিন্তু এক লিটার জলের মধ্যে কিন্তু ভালোভাবে কিন্তু প্রয়োগ করে দেবো। তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে কিন্তু কিছু ফলের খোসা, কিছু সবজির খোসাকে কিন্তু ব্যবহার করেছি। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু আনাজের খোসাগুলোকে সম্পূর্ণভাবে জলের মধ্যে ডুবিয়ে দিলাম এবং এই অবস্থায় আমাদের জলটাকে সাত দিন ছাওয়াযুক্ত জায়গার মধ্যে রেখে দিতে হবে, যাতে এই সব উপকরণগুলি পচে একটি সুন্দর খাবার আমাদের বেগুন গাছের জন্য তৈরি হতে পারে। কিন্তু তার জন্য আমাদের এর সঙ্গে যে জিনিসটাকে মেশাতে হবে সেটা হলো বন্ধুরা এটা। তো তোমরা আমার হাতে যেটা দেখছো সেটা হলো বন্ধুরা গুড়, যে গুড়কে আমরা বাড়িতেই সকলে কিন্তু খেয়ে থাকি। এখানে তোমরা যে কোনো ধরনের গুড়কে কিন্তু ব্যবহার করতে পারো। আমি কিন্তু এক চামচ খেজুরের গুড়কে কিন্তু নিয়ে নিয়েছি। তো এই গুড়কে এই দ্রবণের মধ্যে প্রয়োগ করার কারণ, এই গুড় কিন্তু আমাদের যে কোনো জিনিসকে সহজেই কিন্তু ডিকম্পোস্ট করতে সাহায্য করে। তাই এই গুড়কে যদি আমরা এক চামচ এই দ্রবণের মধ্যে মিশিয়ে দিতে পারি, তাহলে এই দ্রবণের মধ্যে থাকা বিভিন্ন ধরনের উপকরণ খুব সহজেই কিন্তু ডিকম্পোস্ট হতে পারবে এবং দ্রুত আমরা এই খাবারটাকে কিন্তু তৈরি করতে পারবো। বন্ধুরা ফিরে এলাম আমরা এক সপ্তাহ পর। তোমরা দেখতে পাচ্ছ দ্রবণের কালারটা কিন্তু সম্পূর্ণভাবে বদলে গেছে এবং এর মধ্যে থাকা সমস্ত উপকরণ সঠিকভাবে কিন্তু ডিকম্পোস্ট হয়ে গেছে এবং এর সাথে সাথে এই দ্রবণটা একটু গাঢ় হয়ে যেতেও আমরা লক্ষ্য করতে পারছি। তো এরপর আমাদের যেটা করতে হবে সেটা হলো বন্ধুরা আমাদের অন্য একটা পাত্রের মধ্যে তিন লিটার কিন্তু জল নিতে হবে। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু স্বচ্ছ পরিষ্কার তিন লিটার কিন্তু জল নিয়ে নিয়েছি এবং এই জলের মধ্যে আমাদের এই উপকরণটা একটা ছাঁকনির সাহায্যে কিন্তু ছেঁকে নিতে হবে। তোমরা এক্ষেত্রে না ছেঁকেও এই দ্রবণটা কিন্তু এই জলের মধ্যে প্রয়োগ করে কিন্তু ব্যবহার করতে পারো। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু দ্রবণটাকে কিন্তু পুরোপুরিভাবে ছেঁকে নিলাম। তো এরপর আমাদের যেটা করতে হবে সেটা হলো বন্ধুরা এই দ্রবণটার সঙ্গে আমাদের কিন্তু এক চামচ কফি পাউডারকে মেশাতে হবে। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে এক চামচ কফি পাউডারকে নিয়ে নিয়েছি। তো এই কফি পাউডারকে মিশিয়ে দেওয়ার পর আমাদের জলটাকে কিন্তু আরো একবার গুলে নিতে হবে। তো এই কফি পাউডার মেশানোর পর আমাদের যে জিনিসটা এই দ্রবণটার সঙ্গে মেশাতে হবে সেটা হলো বন্ধুরা এটা। তো তোমরা আমার হাতে যে জিনিসটা দেখছো এটা হলো হলুদ। আমরা রান্নাঘর থেকে এক চামচ হলুদকে সংগ্রহ করে নেব এবং এই হলুদকে আমরা কিন্তু এই দ্রবণের মধ্যে প্রয়োগ করে দেবো এবং সুন্দরভাবে দ্রবণটাকে আবার কিন্তু আমরা গুলে নেব। এরপর আমরা যেটা করব, এই দ্রবণটাকে কিন্তু আমরা আমাদের বেগুন গাছের মধ্যে প্রয়োগ করব। তো বন্ধুরা আমরা যেটা করব, আমরা আমাদের বেগুন গাছের মধ্যে এই দ্রবণটাকে কিন্তু আড়াইশো এম এল করে প্রয়োগ করব। কিন্তু বন্ধুরা এই দ্রবণটাকে প্রয়োগ করার আগে যে বিষয়গুলিকে আমাদের মাথায় রাখতে হবে সেটা হলো সকাল থেকে দুপুরের মধ্যেই আমাদের এই দ্রবণটাকে গাছের মধ্যে প্রয়োগ করতে হবে। বিকালবেলায় কিংবা সন্ধেবেলায় এই দ্রবণটা কিন্তু গাছের মধ্যে ব্যবহার করা যাবে না। এবং তার সঙ্গে সঙ্গে এই দ্রবণটা থেকে যদি আমরা সুন্দর বেনিফিট পেতে চাই তাহলে কিন্তু প্রত্যেক দশ দিন অন্তর অন্তর এই দ্রবণটাকে কিন্তু দুবার ব্যবহার করতে হবে। এর পাশাপাশি এই দ্রবণটাকে কিন্তু আমরা স্টোর করেও রাখতে পারবো না। যেদিন আমরা দ্রবণটাকে তৈরি করব সেই দিনেই কিন্তু আমরা গাছের মাটির মধ্যে প্রয়োগ করে দেবো। গাছের মাটি যখন শুকিয়ে যাবে তখনই কিন্তু আমাদের এই দ্রবণটাকে গাছের মাটিতে প্রয়োগ করতে হবে। তোমরা দেখতে পেলে আমি কিন্তু গাছের মাটির মধ্যে এই দ্রবণটাকে প্রয়োগ করে দিলাম। তো বন্ধুরা, এই তো গেল বেগুন গাছের মধ্যে খাবার প্রয়োগ করার বিষয়। এর পাশাপাশি তোমরা যে বিষয়টাকে নিয়ে আমাকে বারবার প্রশ্ন করছো সেটা হচ্ছে বেগুন গাছের মধ্যে বিভিন্ন ধরনের পোকামাকড় হচ্ছে, ফলে গাছের পাতা এই রকম নষ্ট হয়ে যেতে তোমরা লক্ষ্য করতে পারছো। গাছের মধ্যে ফুল এলে সেই ফুলগুলি পোকামাকড়ের আক্রমণ হওয়ার ফলে ধীরে ধীরে ঝরে পড়তে আরম্ভ করছে। তো এক্ষেত্রে তোমরা কোন ধরনের কীটনাশককে প্রয়োগ করবে সেটা নিয়ে কিন্তু তোমরা অনেকেই আমার কাছে জানতে চেয়েছো। বন্ধুরা, শুরুতেই কিন্তু আমি নিয়ে নিয়েছি এক লিটার জল। তোমরা দেখতে পাচ্ছ এই পাত্রের মধ্যে কিন্তু এক লিটার জল আছে এবং এই জলের সঙ্গে আমাদের যে জিনিসটাকে মেশাতে হবে সেটা হলো বন্ধুরা হাফ চামচ বেকিং সোডা। তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে কিন্তু বেকিং সোডাকে নিয়ে নিয়েছি। এক্ষেত্রে খাবার সোডাকে কিন্তু তোমরা কখনোই ব্যবহার করবে না। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু বেকিং সোডাটাকে খুব সুন্দরভাবে জলের সঙ্গে কিন্তু গুলে নিলাম। এরপর আমাদের যে জিনিসটা এই জলের সঙ্গে মেশাতে হবে সেটা হলো বন্ধুরা এক চামচ ডিটারজেন্ট পাউডার। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে এক চামচ ডিটারজেন্ট পাউডারকে নিয়েছি। তোমরা কিন্তু এই ডিটারজেন্ট পাউডারের বদলে যে কোনো শ্যাম্পু কিংবা হ্যান্ড ওয়াশকে কিন্তু ব্যবহার করতে পারো। তো আমাদের যেটা করতে হবে, এইটাকে কিন্তু জলের মধ্যে দিয়ে সুন্দরভাবে কিন্তু আমাদের একটুখানি গুলতে হবে যতক্ষণ না এই জলটার মধ্যে ফেনা সৃষ্টি হয়। যখন আমরা দেখতে পাবো এই জলটার মধ্যে ধীরে ধীরে ফেনা সৃষ্টি হয়ে যাচ্ছে, তখন আমাদের যেটা করতে হবে সেটা হলো এই কীটনাশকটিকে আমাদের স্প্রেয়ার মেশিনের মধ্যে ভরে আমাদের বিকাল বেলার দিকে আমাদের বেগুন গাছের মধ্যে প্রয়োগ করতে হবে। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু আমার বেগুন গাছের মধ্যে এই দ্রবণটাকে কিন্তু স্প্রে করছি। এক্ষেত্রে আমরা যদি দশ দিন অন্তর অন্তর এই কীটনাশকটিকে গাছের মধ্যে প্রয়োগ করি তাহলে একটাও পোকামাকড় কিন্তু আমাদের বেগুন গাছের মধ্যে থাকবে না। বেগুন গাছের পাতা ফুটো হয়ে যাওয়া, ফুল ঝরে পড়ার সমস্যাকে কিন্তু আমরা বন্ধ করতে পারবো। কিন্তু বন্ধুরা, এর পাশাপাশি তোমরা আমাকে যে বিষয়টাকে নিয়ে বারবার প্রশ্ন করছো যে এই সময় তোমাদের বেগুন গাছ ঢলে পড়ছে, কিভাবে এই বেগুন গাছের ঢলে পড়াকে তোমরা বন্ধ করতে পারবে। তো বন্ধুরা, বেগুন গাছ ঢলে পড়ার পেছনে এক ধরনের কিন্তু ব্যাকটেরিয়াল আক্রমণ থাকে, যে ব্যাকটেরিয়া মাটি থেকে কিন্তু বেগুন গাছের মধ্যে আক্রমণ করতে শুরু করে। তো বন্ধুরা, বেগুন গাছ ঢলে পড়ার ক্ষেত্রে যে ব্যাকটেরিয়াল আক্রমণটা দেখা যায় সেই ব্যাকটেরিয়াল আক্রমণকে পুরোপুরি নির্মূল করার জন্য কোনো ধরনের কিন্তু বৈজ্ঞানিক পদ্ধতি এখনো পর্যন্ত আসেনি বা ঘরোয়া পদ্ধতির মাধ্যমেও এই কাজটিকে করা কিন্তু সম্ভব নয়। কিন্তু হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট এই সমস্যার সমাধান না করা গেলেও সেভেন্টি পার্সেন্ট কিন্তু এই সমস্যার সমাধান হতে পারে। তার জন্য তোমাদের বেগুন গাছ প্রতিস্থাপন করার আগে থেকেই কিছু ঘরোয়া প্রিপারেশন কিন্তু নিতে হবে।
তার জন্য যেটা তোমাদের করতে হবে, বিঘে প্রতি তোমাদের চার কেজি করে চুন এবং তার সঙ্গে সঙ্গে আড়াই কেজি ব্লিচিং পাউডার একসঙ্গে মিশিয়ে কিন্তু তোমাদের এক বিঘে জমির মধ্যে ছড়াতে হবে এবং তিরিশ দিন পরে সেই জমিতে কিন্তু সেচ দিতে হবে এবং তার সঙ্গে সঙ্গে বেগুন গাছগুলোকে ট্রাইকোডার্মা জলের মধ্যে ভিজিয়ে তোমাদের কিন্তু প্রতিস্থাপন করতে হবে। তবেই কিন্তু আমরা অনেকাংশে এই ব্যাকটেরিয়াল আক্রমণকে কিন্তু বন্ধ করতে পারবো এবং বেগুন গাছ ঢলে পড়া অনেকাংশে কিন্তু কম হবে। কিন্তু এর পাশাপাশি যদিও দু একটি গাছের মধ্যে এই সমস্যাকে লক্ষ্য করা যায়, তাহলে কিন্তু তোমরা রিডোমিল গোল্ড এবং তার সঙ্গে সঙ্গে যে কোনো ধরনের ব্যাকটেরিয়ানাশককে ভালোভাবে মিশিয়ে তোমরা কিন্তু মাটির মধ্যে প্রয়োগ করবে, তবেই কিন্তু এই সমস্যার সমাধান তোমরা কিন্তু ধীরে ধীরে পেতে শুরু করবে। বন্ধুরা, আশা করি তোমরা সকলেই বুঝতে পারলে এই সময় তোমাদের বেগুন গাছের মধ্যে কোন কোন কাজকে করলে পরে তোমাদের বেগুন গাছের মধ্যে মাত্র কুড়ি দিনে যেমন ফুল এবং ফলকে আনতে পারবে, তেমন বেগুন গাছ দ্রুত হারে বৃদ্ধি বিকাশ করতে পারবে, বেগুন গাছ ঢলে পড়াও বন্ধ হবে। তো তাই আজ এই ছোট্ট ভিডিওটাকে এখানেই আমি শেষ করছি। আশা করি এই ভিডিওটা তোমাদের সকলের কাজে লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দেবে, তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। যারা নতুন বন্ধু চ্যানেলে প্রথম, অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। তো দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। সকলে ভালো থেকো, নমস্কার।